এখন বাজে হচ্ছে সকাল সাড়ে চারটা। আমরা হচ্ছে এখন চিংলকপাড়া থেকে জাদিপাই ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এখনো হচ্ছে দিনের আলো বা পরিষ্কার হয়নি, দিনের আলো ফোটেনি। তো এর মধ্যেই আমরা হচ্ছে জাদিপাই ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আর সাথে হচ্ছে ভাইরা আহ দেখতেছেন
নিজের মুখের মধ্যে মাহফুজ একটু লাইট মার।
পিছনে আমাদের গাইড দাদা আসতেছে এবং আরেকজন মেম্বার, আর সামনে হচ্ছে বাকিরা। রেজা ভাই উঠতেছে, ক্লান্ত এবং বিধ্বস্ত, এখনো দিনের আলো ফুটেনি, অনেকটা আকাশ অন্ধকারই আছে। আর হচ্ছে আমরা পাহাড়ের উপর উঠতেছি।
আমরা হচ্ছে এখন চিংলকপাড়া জাদিপাইয়ের মাঝামাঝি একটা জায়গায়। এই জায়গা থেকে মোটামুটি রেঞ্জটা ক্লিয়ার দেখা যায়। আর ওই যে নিচে চিংলকপাড়ার বিজিবি ক্যাম্পটা।
কি অবস্থা, মেঘগুলো এক এক জায়গায় স্টক হয়ে আছে। কেমন মনে হইতেছে পাহাড় ইয়া তুষার আচ্ছন্ন পাহাড়।
এই মুহূর্তে অরণ্যবাসী ঝুমঘরে আছে। আর হচ্ছে আমরা এখানে রেস্ট নিয়েছি, এখানে হচ্ছে কিছু খাবার দাবার খেয়েছি, শুকনা খাবার। আর আশেপাশে আপনারা দেখতেছেন অসম্ভব অসম্ভব সুন্দর হচ্ছে মেঘ জমেছে।
ভাই সার্থক
আর এই হচ্ছে আমাদের গ্রুপ মেম্বাররা, এ হচ্ছে
হইছে তো ভিডিও নাকি কিছুই হয় নাই? ড্রোন পাগল, জীবন
ড্রোন পাগল, ড্রোন পাগল বলা যায় না, হ্যাঁ drone lover, Exactly exactly.
drone lover, drone lover. Yes.
এই তো আমাদের মারুফ ভাই, হুম, আমাদের লিডার।
হ্যালো ভাই, ভাই লিডার ভাই,
আর সামনে হচ্ছে রেজা ভাই, হুম, আর এ হচ্ছে আমাদের গাইড দাদা। দাদা আপনার নাম কি?
গাইড বলা যায় না, গাইড বলা যাবে না দাদাকে, দাদা দাদাই।
গাইড বলা যাবে না? না ও দাদা না, কলকাতার দাদা বাবু।
দাদা লজ্জা পাইছে, গাইড বলা যাবে দাদা।
ওকে, এখন আমরা হচ্ছে জাদিপাইয়ের দিকে রওনা করছি। আপনারা দেখতেছেন অসম্ভব অসম্ভব সুন্দর একটা ভিউ। আর ওই তো পাহাড়ে মেঘ জমেছে। আর এখানে হচ্ছে আদিবাসীদের এটা হচ্ছে জালি কুমড়া, এটাকে আমরা হচ্ছে জালি কুমড়া বলি, জানি না পাহাড়িরা আসলে কি বলে। এখানে হচ্ছে অসংখ্য অসংখ্য জালি জালি কুমড়া দেখা যাচ্ছে। আর এগুলো হচ্ছে পাহাড়ি মরিচ। আর সামনে হচ্ছে আমাদের গ্রুপ মেম্বার এগিয়ে যাচ্ছে জাদিপাই ঝর্ণার দিকে। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের এবারে হচ্ছে জাদিপাই ঝর্ণা মিশন। পাহাড়ে অসম্ভব সুন্দর ফুল ফুটেছে, আপনারা দেখতেছেন অসম্ভব সুন্দর প্রকৃতির বুকে এত সুন্দর এবং মনোরম দৃশ্য, এটা হচ্ছে খুব কম সময় দেখা যায়। আপনারা দেখতেছেন এখানে এই ফুলটার হয়তো আমি নাম জানি না, বাট ফুলটা অনেক সুন্দর। আর এখানে অনেক অনেক রকমের ফুল ফুল ফুটেছে, আপনারা দেখতেছেন। আর সামনে হচ্ছে একটা ঝুম ঘর। আর এখান থেকে হচ্ছে দেখেন অজস্র মেঘ জমেছে পাহাড়ের বুকে, অজস্র মেঘ। জাদিপাই ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছি। আপনারা হচ্ছে জাদিপাই ঝর্ণার শব্দ শুনতেছেন, সামনেই হচ্ছে জাদিপাই ঝর্ণা। আর তো আমাদের সামনে একজন মেম্বার চলে গেছে, আমরাও যাচ্ছি। অরণ্যবাসী জাদিপাই ঝর্ণার খুব কাছাকাছি চলে এসেছে। আপনারা আশেপাশের ভিউটা দেখতেছেন, অসম্ভব সুন্দর। আর এখান থেকে আমাদের আর হচ্ছে মিনিট দশেক লাগবে জাদিপাই যেতে। আর পিছনে হচ্ছে আমাদের গ্রুপের মেম্বার আসতেছে। খুব সাবধানে আসো সবাই।